এটা কথা, ওখানে শুটিং চলতেছে আর এরা এসে হেরে হায় হায় হায়, আর হেরে এই কি
আমার মা কইছে কিছু করো না,
ওখানে যে শুটিং চলতেছে এরা কি জানো?
এর লাগি তো ছবি উঠতেছে, নাহলে এতক্ষণ ভেবা থাকতে।
বিপ্লব কিরম আছো?
আলহামদুলিল্লাহ। মেইন মেইন না?
হ্যাঁ আমার,
আচ্ছা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা শুটিং করতেছি।
শুটিং করতেছো?
জি
রাশেদুল কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি অপোজিট অপোজিট সাইডে দাঁড়া, এখানে রোদ।
মানে এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখান থেকে ধরো। হ্যাঁ এবার বলো।
সেই ক্লিয়ার। আর কেডা কেডা আছে?
কি হলো?
ওই যে মনে হচ্ছে ইমন আর আশা করতেছে শুটিং, এখানে আমি আছি, মোনালিসা আছে, তারপরে রাশিদুল আছে, তারপরে হচ্ছে আতিয়া আছে।
কয় মিনিট হয়েছে ভাই?
আগে কথা
ও বাবা। তো যাই হোক দর্শক বন্ধুরা,
কিন্তু ভালো দেখা যাবে না। এ ভাই একটা ঘাসের ভিতরে
আড়াই মিনিট।
আড়াই মিনিট তিন মিনিট হয়ে যাবে, বেশি দিলে আমার সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
নাম্বার নাম্বার
নে খাওয়াবো নে, ওমা কইছে
তো দর্শক বন্ধুরা জোরে কথা বলতে পারতেছি না, ওই জায়গায় ওই দেখেন চলতেছে।
লাই
হ্যাঁ লাইভ। কয় মিনিট হলো? হ্যাঁ যাই হোক, মানে
শাক
আপনি আপনারা এদিকে ঢুকছেন
শাক
তাহলে যে পরিষ্কার বুঝলে, পরিষ্কার
হ্যাঁ
পরে বলছিলাম নাসির ভাই কিটা
বুঝ থাকতো লোকে তাই বুঝ।
এই এই জায়গায় ই করতে করতে আসা, তুমি কানতে কানতে আসো, তারপরে আতিয়া তুই ক যে কে রে আশা আপু আপনি কানতেছেন কিসের লাগে? তারপরে এটা বলার পরে ওই ইমনে কথাটা বলবে, তখন আতিয়া কবি যে ইমন
এখানে বসে ফেমে আসো,
এমন আমার নানি কো ঠেকা দিছে ও আবাই
না না না
এনে আসো।
কার বই
যার কেন সমস্যা নেই, ওই পাশে যাও।
কি
এনে যোগ নাই কথা একটু হতো লাগে।
যোগ নেই, যোগ নেই, যোগ নেই। হ্যালো,
কি ছবি উঠছে রে, সেই ছবি উঠে।
এই সব ল্যাঙ্গুয়েজ ঠিক।
বসে থাকি
বসো তো, বসে একজন খায় একজন বসে কে ফ্রেম ঠিক করবো।
বসে থাকি ঘাস বসে থাকি তো তোদের মানুষ
হ্যাঁ বসো, রেডি
একে দি বেশি কর
অ্যাকশন।
এ বয়া কার কাছে? তাই তো কথা যাচ্ছে না, লিয়ে আসো।
বয়াল হাইতেছে বুঝে কোনটি
না না ঢেল দিও না,
দাও
যাও তো, এটা আগে যাও তো, স্যান্ডেল আছে তোমার।
ভাই ক্যামেরাটা নিচে
তুমি আশা হিন্দি যাবে লাগবে বুঝছো?
একবারে এই গিম্বল দিয়ে আচ্ছা ভিডিও করা তেলে দিয়ে না, আমি
সন্ধ্যা শরীফ ভাই
হুম
নিচে নিচে। হ্যাঁ ভালো আমি আমি একটা জিনিস
যদি যোগ ধরে
হ্যাঁ জোক নাই, পাগল নাকি?
ভাই ধরেন আমরা নিচে ফেলে এনে, হ্যাঁ হ্যাঁ এনে মনে হয় আস্তে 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 স্লোলি উঠে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না।
এ এ জমির মধ্যে কেউ আসো না, আলির মধ্যে থাকো। তো দর্শক বন্ধুরা
হ্যাঁ একবার একবার ডেলান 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 ডেলান।
রেডি,
চলতেছে আমাদের শুটিং।
আগে লয়, রেডি অ্যাকশন।
একা দি বেশি করে শাক তুলবো, ওই জন্য তুলে গেছি, একটু একটু হয়েছে ভাজি ভাজে পর। আর আমার মা হারে গাল পারা ওই তো আমার মা কয় খাবো না তো লিলুকে। ওই তো আমার আমাকে যে এই ভাজবো তো আরে আরে আসা পুরো।